135 volt no stabiliser, এটা থাকতেছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এটা বাসাবাড়ির জন্য পারফেক্ট, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজটার দাম রাখতেছি আমি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 20,500 টাকা। যে ডিভাইসটাও দেওয়া আছে, দুর্গন্ধ টানবে সুগন্ধ ছড়াবে।
20 বার
তারপরে আপনার ভেজিটেবল বক্স একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং তালা, রেগুলেটর বক্স, এভরিথিং সব কিছুই ওকে।
হুম জি
নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে।
ছড়িয়ে
এবং আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 22,000 টাকা বরাবর।
হ্যাঁ জি
সাইজটা দেখেন, আরও প্রায় এক বিউত, মানে অনেক লম্বা অনেক বড় একটা ফ্রিজ, ফ্রেশ কোয়ালিটির মধ্যে। কাগজ পাতি, আপনার ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক, সিঙ্গারের স্ট্যান্ড কিছু ওকে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখতেছি শুধুমাত্র 24,500 টাকা।
24,000 24 মিশে গেছে।
24,000 টাকা ভাইয়া। এটা আছে উপরে নর্মাল নিচে ডিপ, একটাই আছে, দাম পড়বে 24,000। এই যে উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে 19,500 টাকা, দাম পড়বে 26,500 টাকা। ভিতরে দেখেন ডিপ একদম ফ্রেশ, দাম রাখবো শুধুমাত্র 21,500 টাকা, 500 ডিসকাউন্ট 21,000 টাকা। আর অকশন না, এটা হচ্ছে জাহাজি ইউজেবল। তিনটা ছিল, একটা সেল, আরো দুইটা আছে। দেখেন ভাইয়া ডাবল ডোর, এই দেখেন ডাবল ডোরের টাকা, ডাবল ডোরের এত বড় একটা ফ্রিজ 55,000 টাকা।
এটা 600 লিটার না?
হ্যাঁ 600।
ইকরাম ভাই, ইসলাম ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ। তো দোয়া করেন তো,
অনেক দিন। অবশ্যই অবশ্যই ভাইয়া।
কথা বেশি বাড়াইলে আপনার প্রথম ঠিকানাটা বলি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, মূল চেয়ারম্যান ঘাটা মেন রোডের পাশে, একদম একদম হাইওয়ে রোডের পাশে আমাদের দোকান।
হুম
তো যারা আসতে চান সরাসরি চট্টগ্রাম ভাটিয়ারী এসে কল দিলে পাবেন।
হুম
আবার যারা আসতে চান না অনলাইন অর্ডার করতে পারবেন। 4,000 টাকা অ্যাডভান্স, বাকি টাকা কন্ডিশনে ফ্রিজ আপনার গন্তব্যস্থানে চলে যাবে। এখন কথা না বাড়াই শুরু করে দিই আজকের ভিডিও। চলেন প্রথমে দেখাবো একটা 200 লিটার একদম ব্লু কালার ফ্রেশ কন্ডিশনে একটা ফ্রিজ দেখাবো।
জি
135 volt no stabiliser, 135 volt no stabiliser.
হুম
এটা থাকতেছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ওয়াও ভাইয়া, ব্যবহারের জন্য বাসা বাড়িতে ব্যবহারের জন্য একদম ফুল ওকে, কিন্তু সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি দোকানে ইউজ করতে গেলে ছোটখাটো হয়ে যাবে, দোকানের জন্য পারফেক্ট হবে না।
হুম হুম হুম
এটা বাসা বাড়ির জন্য পারফেক্ট, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজটার দাম রাখতেছি আমি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 20,500 টাকা একদম।
20,500।
এটা কোনো মার্কেটিং না। যারা বলেন ভাই আপনারা 5,000 6,000 টাকায় ভিডিওতে বলেন, এখানে আসতে দাম বাড়িয়ে ফেলেন, তাদেরকে ভাই একটা সালাম।
হুম
আমরা আমাদের ভিডিওতে 5,000 6,000 টাকায় ফ্রিজ দেই না, আমাদের সর্বনিম্ন 20,000 21,000 এরকম। যেমন এই ফ্রিজটা লাস্ট 20,500 টাকা।
হুম হুম
যদি বলেন ভাই 500 টাকা কমায় রাখেন, 20,000 রাখেন, আমি তাও পারবো না, আমার খোলামেলা কথা, 20,500 টাকা।
20,000 কমেও পাবে, ওই যেটার আপনার গ্লাস টাস ভাঙা থাকবে।
গ্লাস টাস ভাঙা থাকবে কিংবা কাজ করানো থাকবে। আমার ফ্রিজগুলো ভাই অথেন্টিক, কাজ করা থাকবে না, সব কিছু অরিজিনাল থাকবে।
আচ্ছা
তারপর আরেকটা ব্লু কালার সেম ফ্রিজ, নিচে নর্মাল, 20,500 টাকা, একদম 20,500 টাকা।
উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, 20,000। আচ্ছা।
সেম আরও একটা রেড কালার, একদম ফ্রেশ ভাইয়া।
হুম,
এগুলা ভাই নিজের স্বচক্ষে দেখতেছেন, অডিয়েন্স না দেখলেও।
নিচে, হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজগুলা ইঞ্জিনের গ্যারান্টি তো আপনি দিবেন না, সামনের লুকটা কেমন ওটা তো আপনি চোখে দেখতেছেন,
জি জি জি। মানে এই যে গ্যাসকেটগুলো দেখেন, গ্যাসকেটে কোনো ময়লা টয়লা খুব একটা নাই, মোটামুটি ফ্রেশ, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ। এই যে ডিভাইসটাও দেওয়া আছে, দুর্গন্ধ টানবে, সুগন্ধ ছড়াবে। তারপরে আপনার ভেজিটেবল বক্স একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং তালা, রেগুলেটর বক্স, এভরিথিং সব কিছুই ওকে, দেখে শুনে নিতে পারবেন।
হুম, জি,
এবং কি ভাই, যেটা একদম আপডেট, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, এবং এখানে আবার 135 ভোল্ট নয়েজ স্টেবিলাইজার, উপরে ডিপ নিচে নর্মাল।
ছড়িয়ে। হুম হুম,
এত সুন্দর অথেন্টিক, এত পিওর ফ্রিজটা আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 22,000 টাকা, 22,000, 500 কমাই রাখলাম, 21,500 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, 22,000।
তারপরে আপনার 186, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু এভরিথিং ওকে, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, একদম দেখেন ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে পাবেন।
হুম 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 হুম
আপনারা দেখে শুনে যাচাই করেও নিতে পারবেন, আবার যদি ইকরাম ভাইকে বিশ্বাস করেন অনলাইনে অর্ডারও করতে পারবেন, বাকিটা আপনাদের ইচ্ছা।
হুম, জি,
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 5 বছর, 135 ভোল্ট। আজকের ভিডিওর জন্য শুধুমাত্র দাম রাখবে এই অথেন্টিক ফ্রিজটা 20,000 টাকা, আরও 1000 ডিসকাউন্ট 19,000 টাকা, ফিক্সড বাটার রেট 19,000 টাকা।
20,000। 19। ওকে,
তারপরে দেখাবো 231 লিটার। ভাইয়া খুলবো?
অবশ্যই।
অবশ্যই ভাইয়া, দেখেন একদম ভাইয়া ইনটেক।
এটাও আর একটা স্মার্ট ফ্রিজ।
এগুলা ভাই আমি বুঝি না, এগুলার নাম মানুষের সাথে সাথে চলে যায়। 231 এমন একটা ফ্রিজ থাকে না এটা। তারপরে আপনার আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি দেখেন, এ ঝুড়ি সবকিছু এভরিথিং ওকে।
জি,
এখন ভাইয়া বলতে পারেন এই ফ্রিজগুলো আপনার কাছে আসলো কেন?
হুম
এই ফ্রিজটা প্যাকেট ড্যামেজ, অরিজিনাল কার্টুন থাকবে না, আমি অন্য একটা কার্টুন দিয়ে দিব বা যে কোনো একটা আমি ম্যানেজ করবো যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
হুম হুম হুম,
তবে এটা প্যাকেটের কারণে অপশন হয়ে গেছে, আদার্স সব কিছু ওকে। 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল। দাম রাখতেছে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা ভাইয়া ফিক্সড রেট।
25,000।
তবে এটা আজকের ভিডিওর জন্য, সামনের ভিডিও বেড়ে যেতে পারে। তারপরে দেখাবো 225।
হ্যাঁ,
দেখেন এখনো ভাই কিরকম নতুন, দেখেন এখনো পলি উঠে নাই, পলি এই যে ডোর পলি, এটা কোনো আমাদের লাগানো না, এটা অরিজিনাল কোম্পানির লাগানো।
হুম
ডোর পলি এখনো উঠে নাই, উপরে নর্মাল নিচে ডিপ, একটা দুইটা তিনটা, তিনটা ডয়ার।
হুম
এখানে নর্মালি ভেজিটেবল বক্স, গ্লাস, লাইটের বক্স, তারপরে আপনার এখানে মাছ মানে যে কোনো এটা মানে নর্মালি ড্রিঙ্কস রাখবেন, আচার রাখবেন, এরকম কিছু মধু টধু রাখবেন।
হুম
তারপরে দেখেন আদা রসুন পেঁয়াজ রাখার জন্য মানে ফ্রিজটা একটু দূর থেকে দেখেন ভাইয়া, মানে সব কিছু একদম কি স্বসম্পূর্ণ, কোনো কিছু ঘাটতি নেই, কোনো কিছু কমতি নেই, সব কিছু থাকবে, 5 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম,
আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 23,500 টাকা, ফিক্স 23,000 টাকা, আর কম আসবে না, ফিক্স 23,000 টাকা।
23,500। ওকে,
তারপর আসেন এখন দেখাবো 273 লিটার।
আসি এবার ভেতরে। হ্যাঁ, 273 লিটার।
ভাইয়া ফ্রিজের সাইজটা দেখেন, মানে একদম ফ্রিজের সাইজটা দেখেন।
হুম
এটা আমি মাটিতে এখন উঠলাম ফ্রিজের বরাবর, সাইজটা দেখেন আরও প্রায় এক বিউত, মানে অনেক লম্বা অনেক বড় একটা ফ্রিজ।
জি
ভিতরেরটা দেখেন সব কিছু ওয়াও ভাইয়া, জাস্ট দেখে থাকবেন শুধু। এই দেখেন ভাইয়া কি ফ্রেশ কোয়ালিটির মধ্যে, কাগজ পাতি, আপনার ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক, ওয়ারেন্টির দোকানের ওয়ারেন্টি পাবেন, কোম্পানির ওয়ারেন্টি থাকবে না কারণ ওরা এগুলো রিজেক্ট করে দিছে।
জি হুম
তারপরে আপনার অরিজিনাল সিঙ্গারের স্ট্যান্ড, তারপরে দুর্গন্ধ টানবে, সুগন্ধ ছড়াবে, বরফ তোলার ট্রে, বরফ জমলে কখনো ছুরি দিয়ে কিংবা ধারালো কিছু দিয়ে গুঁতা দিতে পারবেন না, তার কারণে ওরা এটা দিছে, এটা দিয়ে আসতে দিলে বরফ উঠে যাবে।
স্ট্যান্ড আছে।
এভরিথিং সব কিছু ওকে, 5 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে। আজকের ভিডিওর জন্য দাম রাখতেছি শুধুমাত্র 24,500 টাকা, 24,000 টাকা ভাইয়া, 24,000।
24,000, 24,000।
তারপরে 243 লিটার দেখেন, ব্ল্যাক কালার, ওয়াও ভাইয়া, এগুলো কিন্তু জোস। তবে ভাইয়া অডিয়েন্সকে বলে দেওয়া ভালো, এই ডিপটা একটু চা কালার, মানে একটু গোলা টাইপের হয়ে গেছে,
হুম মানে একটু কালারটা ডিপ কালার হয়ে গেছে, ডিপের কালারটা ডিপ কালার।
ডিপ কালার হয়ে গেছে সোজা কথা। তবে ফ্রিজ ইনটেক, এগুলা পরে, এটা বাইরে ছিল, খাম্বার সাথে বাইরে ছিল, পরে রোদে পড়ে থাকতে থাকতে এরকম হয়ে গেছে।
হ্যাঁ হুম
তবে ফ্রিজটা ইনটেকই আনছিলাম আমরা, এখনো ইনটেকই আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 21,500 টাকা, এটা ফিক্সড। যদি বলেন 21, আমি তাও পারবো না, 21,500 ফিক্সড।
21,500। ওকে, এগুলো 243 লিটার।
তারপরে 243 আরও একটা, হ্যাঁ এটা 243 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ডেকোরেশন এভরিথিং ওকে।
হুম
এটা কোনো ডিপ কালার হয় না, এটা ফ্রেশ কালারের মধ্যে আছে।
না, এটা গ্যাসকেট একটু পুরান মনে হচ্ছে বা দাগ মনে হচ্ছে গ্যাসকেটে।
হ্যাঁ হতেও পারে, তবে ভাই প্রত্যেকটাতে একটা না একটা ত্রুটি থাকবে। ডাইরেক্ট ব্র্যান্ড নিউ ফ্রিজ তো ভাই আমি আপনাদেরকে দিতে পারবো না, এটা অকশনে আসছে।
অপশনে আসবে না। হ্যাঁ হুম
কারণ কেউ যদি ব্র্যান্ড নিউ দেয় তাহলে ওটার হয়তো কোনো কাজ হয়েছে। যেমন এই ফ্রিজটা একদম ব্র্যান্ড নিউ না, এই দেখেন ভাই একটু এদিকে আসেন, এখানে হালকা দাগ আছে, এটা আমি চাইলেও তুলতে পারবো না, হালকা এই দাগগুলা। তো ডাইরেক্ট ইনটেক প্যাকেট করা ফ্রিজ কোম্পানি কখনোই দিবে না। এটা হয়তো কম্প্রেসার খোলা ছিল, কম্প্রেসার ফিটিং করছে এরকম, ডাইরেক্ট ইনটেক ফ্রিজ দিবে না কখনো।
হুম হুম
তারপর আসবে 88, 88 শেষ ভাই, 88 88 করতে করতে বাতাসি হয়ে গেছে।
আচ্ছা, বাতাসে মিশে গেছে।
আর একটা আছে উপরে নর্মাল নিচে ডিপ, একটাই আছে, দাম পড়বে 24,000।
24,000।
জি ভাইয়া। তারপরে দেখবেন 333 লিটার ভাইয়া, ওয়াও ভাইয়া এটা পুরো দানব ভাইয়া, এগুলা অনেক বড় সাইজ।
এরপরে 333, সবচেয়ে সিঙ্গারের অনেক বড় সাইজ এটা।
এটাতে একটা র্যাক নাই, আমি দিয়ে দিব, সবকিছু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, বেগুনি কালারের মধ্যে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য
কত?
24,000 টাকা, ফিক্স 24।
আচ্ছা,
তারপরে দেখেন এবার বিকো ভাইয়া, এই ফ্রিজগুলো অনেক দামি, আপনিও ভালো করে জানেন, সবার ভিডিও যেহেতু করেন।
বিগ। হুম হুম
তবে এটার একটা কলঙ্ক হয়ে গেছে, গ্লাস ফাটা, হ্যাঁ গ্লাস ফাটা, আর এভরিথিং সবকিছু ওকে।
<laughs> উপরের গ্লাসটা ফাটা,
ডাইরেক্ট ভাইয়া দেখেন ফুল ব্র্যান্ড নিউ, দেখছেন ডাইরেক্ট ইনটেক।
নিচে দেখে, নিচে
আবার গ্লাস এখানে দুইটাই আছে ভাইয়া, এই যে এখানে দুইটাই আছে, একটা না, দাঁড়ান আমি এটা একটু ঠিক করে রাখি ভাইয়া।
হ্যাঁ
এখানে দুইটা গ্লাসই আছে।
জি।
তারপরে আপনার সব কিছু এভরিথিং ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
দাম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 23,000 টাকা।
হুম। এটা কত লিটার ফ্রিজ?
এটা হচ্ছে আপনার 321।
321 লিটার।
এটা লাস্ট 20,000 টাকা রাখতে পারবো। আশা করি এটা পাবেন না, কারণ এটা আমার পার্টনারে নিয়ে যাবে, এরকম একটা কথাবার্তা হয়েছে।
আচ্ছা
তারপরে এরকম আমি ব্যবস্থা করে দিতে পারবো, এর থেকে ফ্রেশ দিতে পারবো আরো।
আচ্ছা,
তারপরে দেখেন ব্লু কালারের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, এটার এভরিথিং সব কিছু ডেকোরেশন ওকে, কোনো কিছু ঘাটতি নেই।
333। হুম,
দাম পড়বে 24,000 টাকা।
24,000।
আমি আপনাকে কোনোটাই ঘাটতি দিব না, যদিও বা এটাতে একটা তাক নেই, 24,000 টাকা বলছি, তবে আমি তাকটা দিয়ে দিব, কোনোটা আমি আপনাকে ঘাটতি দিব না।
হুম, হ্যাঁ,
তারপরে আসবে এবার 200 লিটারের মধ্যে গ্লাস ফাটা ফ্রিজ।
হুম,
ভাই 200 লিটার নেওয়ার শখ অনেকেরই আছে এরকম, এগুলা হয়তো বাজেট কম, তাদের জন্য এটা।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজেট কম যারা ব্যাচেলর কিংবা দোকানে রাফ ইউজ করতে চান তাদের জন্য এটা একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে।
হুম হুম
একটা ডয়ার নেই, ডয়ার আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, তবে এগুলা দিতে পারবো না।
হুম, জি,
আমার ভাই কথা সোজা, এটা আমি দাম রাখতেছি 19,000 টাকা।
19,000।
হ্যাঁ, কেউ যদি বলেন যে আমি আরো 1,000 বাড়াই দিব 20,000, তাহলে সম্পূর্ণ কমপ্লিট করে দিব, আমি আরেকটা ভালো ফ্রিজ থেকে দিয়ে দিব দরকার প্রয়োজনে।
হুম,
তারপরে এটা দেখেন আরেকটা সেম সিঙ্গার, এটা কোনো গ্লাস ফাটা না, তবে একটু সামান্য রেঞ্জের ভিতরে 20-এর নিচে।
না, আচ্ছা,
এই যে উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে 19,500 টাকা।
হুম, 19,500।
হ্যাঁ, রেঞ্জের ভিতরে। তারপরে 208 দাম পড়বে 18,500 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল 18,500 টাকা।
এটা 18,500। হুম,
তারপরে এটা ভাই এখানে রাখছি, এটা নেক না নেক আমার কোনো প্যারা নাই, এটা ডাইরেক্ট ব্র্যান্ড নিউ ফ্রিজ, এই দেখেন ডাইরেক্ট ইনটেক, এই দেখেন ডাইরেক্ট ফুল ইনটেক, এখনো পলি আছে, সব কিছু আছে।
আচ্ছা, এটা
এগুলো ভাই প্যাকেট ড্যামেজ, মানে প্যাকেট ছিঁড়ে গেছে বা ওখানে দেখেন manual book, warranty card টার্ড everything সব কিছু আছে।
হুম হুম,
কারোর সাথে যদি কথাবার্তা হয় আমি বের করে ভাই ওকে ভিডিও কলে দেখাই দিব, এখানে যদি ও ভালো করে দেখতে পারে নাই। দাম পড়বে 26,500 টাকা, ফিক্সড 26,500 টাকাই।
ওকে,
তারপরে গ্লাস পাটা একটা ফ্রিজ 186, দাম পড়বে 14,500 টাকা ভাইয়া।
হুম, 14,500।
হ্যাঁ ভাইয়া। তারপরে দেখেন 260 ভাইয়া, কালারটা দূর থেকে দেখেন, হ্যাঁ আপডেট যেগুলা বের হয়েছে ফুল আপডেট, 135 ভোল্ট, নো স্টেবিলাইজার, উপরে ডিপ নিচে সরি উপরে নর্মাল নিচে ডিপ, একটা দুইটা তিনটা চারটা ডয়ার, এখানে একটা ডয়ার, কত বড়।
260 লিটার। হ্যাঁ, হুম হুম, পরে হুম হুম,
আবার কি ভাইয়া চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, এই দেখেন গ্লাস দেওয়া, এগুলা কোনো আপনার ইয়া না, গ্লাস দেওয়া।
গ্লাস দেওয়া আছে না ওখানে? ওই যে কালো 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 কি দেখা যাচ্ছে এগুলো?
এবং কি এগুলা ভাইয়া দাঁড়ান আমি বুঝাই দিব, এগুলো হচ্ছে প্রত্যেকটাই টেম্পার গ্লাস, ভাঙবে না, মানে মাল সামানে রাখলেও ভাঙবে না।
টেম্পার গ্লাস
এই কালো কালো যে জিনিসগুলা আপনি প্রত্যেককে নতুন জিনিস কিনেন, নতুন জিনিস কিনলে একটা সিকোয়েন্স থাকে, একটা সিকোয়েন্স থাকে, মানে এটা এই প্রত্যেকটা নতুন ফ্রিজে এরকম থাকবে।
দূর থেকে। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আপনাকে প্রয়োজনে এই দেখেন আতাশ আমি আপনার সামনে এখনই মুছে দিচ্ছি,
না এখন এটা মুছতে যাবে কিনা?
দয়ারতে।
মানে এগুলো হচ্ছে কালি, এই তো?
হ্যাঁ, এগুলা ভাই নতুন বানানোর টাইমে ধরেন চাপ লাগে না, এগুলো তো এভাবে নেই, এখানে ওরা মেশিনারি দিয়ে চাপ দেয় না, তো মেশিনারি দাগগুলোই দেখেন, এগুলা একটা দাগও থাকবে না, মানে আমার কথা এগুলা থাকবে না, এগুলো উঠে যাবে, আমি তুলে দিব।
আচ্ছা, এগুলো হচ্ছে উপরের দাগ আছে, এটা এগুলো মুছলে উঠবে না।
হ্যাঁ, এই দেখেন, আমি আরেকটু করে দেখাই দিই, এই দেখেন, না হলে ভাই কাস্টমার মনে করবে কি দাগ টাগ দিয়ে দিচ্ছে। এই দেখছেন, এই দেখেন উঠে গেছে।
দেখি দেখি দেখি। আচ্ছা হ্যাঁ, উঠতেছে,
এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স, একটা পুরাতন ফ্রিজে থাকবে না, ইউজেবল ফ্রিজে দাগটা থাকবে না, উঠে যাবে, কিন্তু এটা হচ্ছে একটা নতুন ফ্রিজের সিকোয়েন্স।
উঠে যাচ্ছে। হ্যাঁ,
তো এই ফ্রিজটার দাম রাখবো আমি আজকের ভিডিওর জন্য শুধুমাত্র, বুঝছেন, পড়ে গেছে, ভাঙবে না। অনেকে ভাবতে পারে ভাই এরকম প্লাস্টিকের এগুলা তো ভেঙে যাবে, ভাঙবে না এগুলা কখনো, বুঝছেন? এগুলা মানে আপনার একটা কথা কি, আসারি আসারি ব্যবহার করবেন, বাইরে এরকম ভাঙ্গি ভাঙ্গি ব্যবহার করবেন, কিছু হবে না। তারপরে আপনার আরো একটা আছে সেম, দেখেন না, দুটোটা একসাথে বলে দিই, দুইটাই সেম ফ্রিজ।
এটার দাম বলছেন কত? আচ্ছা,
এই দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ। এই যে এটা আপনার কি বাড়ানি কমানি, আপনার যখন ঠান্ডা বাড়তি লাগবে বাড়াই দিবেন, ফুল ম্যাক্সে চাইলে ম্যাক্সে দিবেন। তারপর আবার কি এদিকে ম্যাক্স, আবার এদিকে আছে মিডিয়াম, মানে আপনার যখন যেরকম লাগবে ওরকম করে দিতে পারবেন।
হুম হুম,
উপরে নর্মাল, নিচে ডিপ। ফ্রিজটা কিন্তু একদম ফুল ফ্রেশ, 260-এর ইনটেক কোয়ালিটির এই ফ্রিজটার দাম আজকের জন্য আমি রাখবে দুইটাই অফার প্রাইসে দিব, দুইটাই অফার প্রাইসে দিব, দুটোটারই দাম থাকবে 46,000 টাকা দুইটাই।
বেশ। হুম, জি, হুম,
এখন আপনারা গুণ করে দেখেন কত পড়ে, বিয়োগ করে দেখেন কত পড়বে, 23,000।
23,000।
260 23,000 ইতিহাসে শুনছেন, আজকে দিলাম, তাও কি দুইটা প্যাকেজে।
ওকে,
আবার চাইলে একটা নেন, আবার আমাকে মানুষ মারবে, বলবো আমরা দুইটা দিয়ে কি করবো, লাগবে একটা।
তাহলে একটার দাম 23,000 করে।
23,000 টাকা করে।
ওকে,
তারপরে ভাই একটা ডিপ, ডিপ শুধু একটাই, তাও কি গ্লাস ডোর, রাখলে ভালো রাখবো, না হলে রাখবোই না, রাখলে ভালো রাখবো, না হলে রাখবোই না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
অরিজিনাল সিঙ্গার খুদাই করা নাম। ভিতরে দেখেন ডিপ একদম ফ্রেশ।
ও,
অনেকে বলতে পারে এই দাগগুলা কিসের, যখন ভাইয়া অকশন করে ফ্রিজ, শুধু ফ্রিজ অকশন করে না তারা, ওখানে আয়রন মেশিন থাকে, ব্লেন্ডার থাকে, বিভিন্ন প্রকারের জিনিস থাকে।
হুম হুম হুম, বিভিন্ন জিনিস থাকে, হ্যাঁ,
তখন তারা কি করে, ছোটোখাটো জিনিসগুলা ডিপ ফ্রিজের ভিতরে ঢুকাই দেয়, তারপর এগুলা কি হয়, দাগ হয়ে যায়।
ছোট হয়ে যায়
এটা কিন্তু ভাইয়া আপনি নিজেও দেখতেছেন, এটা ইউজেবল ফ্রিজ না, এটা আপনার ওই জিনিস আড়িগুলোর কারণে দাগ হয়ে গেছে।
না,
সব কিছু ঠিকঠাক আছে, অটো বক্স আছে, অটো এবং রানিং লাইট আছে, সব কিছু এভরিথিং ঠিক থাকবে। দাম রাখবো শুধুমাত্র 21,500 টাকা, 500 ডিসকাউন্ট 21,000 টাকা।
আচ্ছা,
এবার যদি কেউ কল দিয়ে বলে ভাই 20,000 টাকা, আমি তাও পারবো না, 21,000 ফিক্সড।
ফিক্সড।
তারপরে দেখবেন 218, উপরে ডিপ নিচে নর্মাল। এটা সোজা কথা, এটা দোকানের জন্য ঠিক আছে, কোনো একটা দামি মনে করেন একজনে 2 লাখ 20 লাখ টাকা খরচ করে একটা ঘর বানলো, তার জন্য এটা পারফেক্ট না, সে ঘরে এটা মানানসই হবে না, কারণ ওটা ওরকম ফ্রেশ ফ্রিজ না।
হুম
তবে এটা দোকানের জন্য মানানসই, কারণ আপনার ভাই গ্যাস টেস্ট সব কিছু অরিজিনাল। আমি নামাই দেখাই দিতে পারতাম, গ্যাস টেস্ট সব কিছু অরিজিনাল, যে নিবে আমি ভিডিও কলে দেখাই দিব।
জি,
তবে ফ্রিজও খারাপ না, ওল্ড মডেল, দোকানের জন্য ঠিক আছে। দাম রাখবো আজকের ভিডিওর জন্য 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, তারপরে 186 ডিপ সিস্টেম, উপরে নর্মাল নিচে ডিপ, একটা দুইটা তিনটা ডয়ার, এখানে একটা দুইটা তাক, অটো বক্স টক্স সব কিছু আছে।
হুম জি,
আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 20,000 টাকা, 20,000 ফিক্সড রেট।
20,000। ওকে,
কথা বাড়াচ্ছি না ভাই, ভালো লাগতেছে না এই কারণে। তারপরে উপরে এটা হচ্ছে কত, 200 লিটার, সব কিছু ঠিক আছে, শুধু ডয়ারটা নেই, এভরিথিং সব কিছু ওকে।
200 লিটার। হুম
ব্ল্যাকের মধ্যে কালারটা ভাইয়া জোস মানতে হবে, কালারটা জোস মানতে হবে, সব কিছু ঠিক আছে।
দারুণ।
আজকের ভিডিওর জন্য দাম রাখবো শুধুমাত্র 20,500 টাকা। হ্যাঁ, তারপরে 208 ভাইয়া, 208 অনেকদিন পর একটা ব্র্যান্ড নিউ ফ্রিজ আসছে, দেখেন একদম ব্র্যান্ড নিউ।
20,500।
মানে এই তাকগুলা দেখেন, এই পাশ থেকে এই পাশ দেখা যাবে, একদম ডাইরেক্ট ফ্রেশ। এই ডয়ারগুলো দেখলেই ভাইয়া বোঝা যায়। তবে একটু না একটু কলঙ্ক থাকবে ভাই, যেহেতু এটা অকশনে, যেখানে একটু দাগ আছে, এগুলো আমি রিমুভ করে দেওয়ার চেষ্টা করবো, তুলে ফেলার চেষ্টা করবো, যতটুকু উঠে তুলে দিব, সবকিছু ঠিকঠাক থাকবে।
হলুদ দাগ আছে। জি, হুম
10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি কোম্পানি দিছিল, আমি 5 বছর দিব।
জি, হ্যাঁ,
তারপর কি 65% energy saving, copper tube condenser, সব কিছু ঠিকঠাক আছে।
জি, হ্যাঁ,
আজকের ভিডিওর জন্য দাম রাখবো 22,000 টাকা, 22 না লাস্ট 21,000 রাখতে পারবো।
22,000।
260 একটু আনফ্রেশ কোয়ালিটির মধ্যে কম দামে একটা 260 গ্লাস ডোর হলে দাম পড়ে 28,000 টাকা।
হুম হুম জি,
তবে এই ফ্রিজটা আমি দিব শুধুমাত্র 23,000 টাকায়।
23,000।
আবার সেম ফ্রিজ কেউ যদি ইনটেক কোয়ালিটি নিতে চান, একদম ব্র্যান্ড নিউ নিতে চান, তাহলে দাম পড়বে কত, 27,000 টাকা।
ফ্রেশ তাও আছে 7,000।
আরও 1,000 ডিসকাউন্ট, 26,000 টাকা।
আচ্ছা,
26,000 টাকা ইনটেক নিতে চাইলে।
হুম,
আবার এটা নিয়ে নিলে 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ফুল ফ্রেশ না, আবার কাজ করানোও না, ইনটেকও না, কাজ করানোও না।
জি জি,
তারপরে আরেকটা আছে 231, এটা এখন খুলতেছি না।
হুম
আচ্ছা, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম কম আছে 14,000 টাকা।
হ্যাঁ, 14।
ভাইয়া 600-700 লিটার ফ্রিজ তন্ন তন্ন খুঁজো যারা পাচ্ছেন না তাদের জন্য দেখেন আজকে কি নিয়ে আসছে ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ।
এইগুলো আবার অকশন না, এটা হচ্ছে জাহাজই ইউজেবল, জাহাজে তারা ইউজ করছে, জাহাজ কেটে ফেলতেছে, তার কারণে ফ্রিজটা মানে টেন্ডার করে বিক্রি করে দিছে।
আচ্ছা, সেল হয়েছে। জি জি,
এগুলা দুইটা তিনটা ছিল, একটা সেল, আরো দুইটা আছে, একটা আরেকটা গোডাউনে আছে।
আচ্ছা, হুম
দেখেন ভাইয়া ডাবল ডোর, এই দেখেন ডাবল ডোরের, দেখেন এগুলা ময়লা মুছে দিব, জাহাজই তো ভাই মাল নামাইছি পরে থাকছে, ওয়াশ টোয়াশ করে দিব, সবকিছু ঠিকঠাক থাকবে, একদম সবকিছু ঠিকই আছে এখনো।
হুম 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 হুম
এগুলো হচ্ছে ভাইয়া পলি, দাম পড়বে 55,000 টাকা। ডাবল ডোরের এত বড় একটা ফ্রিজ 55,000 টাকা।
এটা 600 লিটার না?
হ্যাঁ, 600। অনেকেও খুঁজেও পাচ্ছে না, আর আজকে আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 55,000 টাকায়।
আচ্ছা দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যার যে ফ্রিজটা লাগে স্ক্রিনে ওনাদের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার ফ্রিজটা কিনতে পারেন। তবে এই সকল ফ্রিজ কেনার জন্য আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ার খরচ বাবদ। আপনি নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারেন, অ্যাডভান্স নিয়ে কোনো প্রকার ঝামেলা হবে না ইনশাল্লাহ। অ্যাডভান্স করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলে দেখে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারেন। আজকের মতো বিদায় নিলাম, খুদা হাফেজ।